সাইফের ঝলক, মুস্তাফিজের নিখুঁত বোলিং, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের তৃপ্তিময় জয়। এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে গতকালের ম্যাচটি ছিল বাংলাদেশ দলের জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষা। আর সেই পরীক্ষায় টাইগাররা উতরে গেল শুধু জয়ের কারণেই নয়, বরং খেলার ভেতর লুকিয়ে থাকা বহু ইতিবাচক উপাদানের জন্য। শেষ ওভারের খানিকটা নাটক বাদ দিলে জয়টা এসেছে বেশ স্বস্তির, অনেকটা তৃপ্তিময় অনুভূতি ছড়িয়ে। বল হাতে মোস্তাফিজুর রহমান আবারও প্রমাণ করেছেন কেন তিনি দেশের একমাত্র প্রকৃত ওয়ার্ল্ড ক্লাস টি-20 ক্রিকেটার। তার বোলিং ফিগারটাই যথেষ্ট কিছু বলে দেয়, তবে খেলা না দেখলে বোঝা যেত না কতটা নিখুঁত বোলিং করেছেন তিনি। স্লোয়ার কাটার সবসময় কার্যকর। গতকাল বাড়তি ছিল পেস অন ডেলিভারি, ছিল গতি ও বৈচিত্র্য। মাঝে মাঝে অতিরিক্ত বাউন্স আদায় করে নিয়েছেন তিনি। যদি মোস্তাফিজ এতটা নির্ভুল না থাকতেন, লঙ্কানরা সহজেই 180-এর বেশি রান নিয়ে ফেলত। বেশ কিছুদিন ধরেই তিনি ধারাবাহিক ভালো বোলিং করে যাচ্ছেন। নিঃসন্দেহে ধীরস্থির থেকে নিজের কাজ করে যাচ্ছেন ম্যাচের পর ম্যাচ। লঙ্কান ব্যাটিং লাইন আপে টানা চার বাহাতির কথা ভেবেই শেখ মেহেদী হাসানকে একাদশে রাখা হয়েছিল। তার বোলিংও ছিল পরিকল্পনা মাফিক কার্যকর। অন্যদিকে বাহাতি দুর্বলতায় ভর করে শরীফুলকে নেওয়া হলেও তিনি ছন্দ খুঁজে পাননি। শরীফুল মূলত রিদম বলার, কিন্তু বর্তমানে তিনি নিজের সেরা ছন্দের অনেক বাইরে। টিম ম্যানেজমেন্টের কৌশল প্রশংসনীয় হলেও বাস্তবে তা অর্ধেক কাজ দিয়েছে। মেহেদী সফল, শরীফুল এদিন ব্যর্থ। ইনিংসের শুরুটা তানজিদ হাসান তামিমের আউটে হতাশার রঙে রঙিন হয়। নুয়ান থুসারার বলে 6 ইনিংসে চতুর্থবার আউট হলেন তিনি, যার তিনবারই বোল্ড আউট। টেকনিক্যাল সমস্যা থাকলেও এবার স্পষ্ট হলো থুসারা তার মাথায় প্রবলভাবে চাপ সৃষ্টি করেছেন। ক্রিজ ছেড়ে বেরিয়ে সুইং ভাঙার চেষ্টা মরিয়া হওয়াটা তাই প্রমাণ করে। লিটন কুমার দাস দারুণ শুরু করলেও হঠাৎ ঝুঁকিপূর্ণ শটে আউট হয়ে ফেরেন। প্রতিপক্ষের ট্রাম্প কার্ডের প্রথম ওভারেই সেই ঝুঁকি নেওয়ার দরকার ছিল না একটুও, ফলে তার আউট হতাশার জন্ম দেয়। এরপরই এলো দলের সবচেয়ে আলোচিত ব্যাটসম্যান তৌহিদ হৃদয়ের প্রত্যাবর্তন। সমালোচনা, ট্রল, অফ ফর্ম সব পেছনে ফেলে তিনি ফিরলেন চেনা ছন্দে। তার বেশ মজবুত শট শেপ দারুণ, আর ব্যাটিংয়ে ছিল সাবলীলতা। অনেকদিন পর হৃদয়কে দেখা গেল আগের রূপে, যা নিঃসন্দেহে দলের মিডল অর্ডারে আশার আলো জ্বালালো। তবে দিনের নায়ক ছিলেন সাইফ হাসান। তার ব্যাটিং কেবল প্রত্যাশা ছাপিয়ে যায়নি, দলের রান তাড়ার ছবিও বদলে দিয়েছে। সাধারণত ইনিংসের শুরুতে নড়বড়ে হয়ে পড়লেও গতকাল তিনি যেন প্লে স্টেশনের মতো নিখুঁত ব্যাটিং করেছেন। থুসারাকে পাল্টা আক্রমণ করে শুরুর জুজু ভেঙে দেন তিনি, যা দলের আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং লঙ্কানদের চাপ সৃষ্টি করার সুযোগ কেড়ে নিয়েছে। যখন যা দরকার, যে বোলারকে যেভাবে সামলানো দরকার, সবই যেন করেছেন তিনি। শুধু আউটের শটে সামান্য প্রশ্ন তোলা যায়, কারণ হাসারাঙ্গাকে তখন স্লগ করার প্রয়োজন ছিল না। দিনের সেরা মুহূর্ত ছিল ছবির সেই শট, লেগ মিডলে থাকা অফ কাটার, যেখানে জায়গা ছিল না, ব্যাকলিফট ছিল ছোট, ব্যাট সুইং সীমিত, তবুও কবজির অসাধারণ মোচড়ে বলকে বাউন্ডারি পথে ঠেলে দিয়েছিলেন তিনি। এমন শট বহুদিন চোখে লেগে থাকবে। এই জয় যেমন মন ভরিয়েছে, তেমনি সামনে অপেক্ষা করছে আসল পরীক্ষা। এশিয়া কাপের সূচিতে পরপর দুদিন ভারত ও পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আবহাওয়া, চাপ আর প্রতিপক্ষ সব মিলিয়েই হবে বড় চ্যালেঞ্জ। তবে এ ধরনের জয়ই দলের ভেতরে ফাইনালের স্বপ্ন আঁকার সাহস যোগায়। Arfin Jewel, CricZone.